আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো বন্ধুরা, pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি যে রেসিপিটা বানাবো, এই রেসিপিটা দেখুন, খুব অল্প জিনিস দিয়ে খুব সুন্দর একটা macher recipe. আমি দেখুন পেঁয়াজ কুচি নিয়েছি, একদম ধীরে ধীরে করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা দিচ্ছি। রেসিপিটা বন্ধুরা খুব সুন্দর, পুরো ভিডিওটা দেখবেন, রিকোয়েস্ট রইল। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, এতটা নুন দেব। দিয়ে এই পেঁয়াজটাকে এইভাবে হাতে করে কচলে নেব। কাঁচা পেঁয়াজ কাঁচা মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ, না বানিয়ে খেলে কেউ বুঝবে না। অনেকে ভাবতে পারে কাঁচা মাছ দিয়ে কী রান্না হতে পারে এটা। লঙ্কার পরিমাণটা আপনারা বেশি দিতে পারেন, যেমন খাবেন। আমি 3টে লঙ্কা দিয়েছি, আরও বেশি দিলেও ভালো লাগে খেতে। এইভাবে কষলে নিচ্ছি, কষলে নিয়েই রান্নাতে বসিয়ে দেবো না, আমি এটাকে 5 মিনিট রাখবো। এইভাবে কষলে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখছেন যে যেখান থেকে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব আর ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এইভাবে আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি একটু 5 মিনিট জাস্ট রাখবো, একটু যেটা পানি বেরোয় সেটা বেরিয়ে যাবে এটাকে। এবার আমি নিয়ে চলে এসেছে যে দেখুন, এটা দিয়ে অনেকটা পানি বেরিয়েছে। তো এর মধ্যে আমি দেবো অল্প করে আদা রসুনের পেস্ট। দেখুন পরিমাণটা অল্প দিয়েছি। তার মধ্যে দিচ্ছি আমি সর্ষের তেল। এই সর্ষের তেল দিয়ে দিলাম। অনেকে ভাবতে পারেন, এবার ভালো করে মাখিয়ে নেব যে কাঁচা মাছ কেন ভাজা। টাটকা যদি মাছ থাকে, না ভেজে যদি কাঁচা দিয়ে করেন খুব ভালো লাগবে। যদি মাছ দুদিন 3 দিন 4 দিনে হয়ে যায় তাহলে মাছটা একটু ভেজে নিতে পারেন অল্প করে। তো আমি এটা কাঁচা মাছ দিয়েই পছন্দ করি। এইভাবে হয়ে গেল। আমি কোনো রকম এটার মধ্যে পানি দেব না, এর ওপরেই আমি কাঁচা মাছগুলো দিয়ে দেব। এইভাবে দিয়ে দেবো। এটা আমি হাঁড়িতে বানাই, আমার হাঁড়িটা একদমই ছোট, দেখাতে অসুবিধা হয় বলে আমি এটা কড়াইয়ে করছি, হাঁড়িতে করলে আরও ভালো হয়। এইভাবে সাজিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসটা চালু করে দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, কোনো রকম পানি ইউজ করিনি। আমি দিয়ে দেবো ঢাকা।
এবার আমি হতে দেবো। এটা একটু জোর দিয়েছি, একটু ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা আস্তে দিয়ে দেবো। তারপর আপনাদের খুলে দেখাচ্ছি। খুলে আমি দেখাচ্ছি, দেখুন কড়াইটা, দেখুন কতটা পানি বেরিয়েছে। এই পানিতেই আস্তে আস্তে করে হয়ে যাবে। গ্যাসটা আস্তে দিয়ে এই রান্নাটা পুরো হবে। এইভাবে আমি চাপা দিয়ে দিলাম, গ্যাসটাকে একদম আস্তে করে দিয়েছি। এটা আমি হতে দেবো 10 মিনিট। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি খুললাম 10 মিনিট পর। আমি মাছটা কিচ্ছু উল্টাইনি। এই ভাপের মধ্যে যেমন মাছ ভাপা হয়, এরম ঢাকনা দিয়ে যে ওপরে ভাপাটা, ওইটাই হবে এইভাবেই। এটা এই যে একটু পানি আছে, তার সঙ্গে তেলটা, কিচ্ছু লাগে না, লঙ্কা, পেঁয়াজ, আদা রসুনের সামান্য পেস্ট, তেল, নুন, মাছ, বাস। মাছটার মধ্যে দেখতে পাচ্ছেন একটু নুন হলুদ মাখিয়ে আমি দিয়েছিলাম। এটা একটু সাদা সাদা পাড়া দেখতে হয়, কিন্তু খেতে অসাধারণ হয়। আমার তো খুব পছন্দের জিনিস। টাটকা মাছ আনলেই আমি এরমভাবে কাঁচা দিয়ে বানাই। মাছটা আমি ঢাকনাটা এই খুললাম, দেখুন পেঁয়াজগুলো কীভাবে হয়েছে, ঠিক এই পরিমাণ হবে। আমি কিচ্ছু নাড়াচাড়া করিনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে হবে, ব্যাস রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে বানিয়ে একবার দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। অতি অবশ্যই বলছি, যদি টাটকা মাছ হয় কাঁচা দেবেন, যদি বাসি মাছ হয় একটু ভেজে দেবেন। এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। এটা আমার রুই মাছ ছিল। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এই গ্যাস বন্ধ করে দিলাম আমি। এই ঠান্ডা পুরো হয়ে যাওয়ার পর আমি এই মাছটাকে একটা প্লেটে তুলে তবে দেখাবো যে তলায় যে একটু লাগা লাগা ভাবটা, ওইটাতে খেতে ভালো লাগে এই মাছটার রেসিপিটা। এখন কিচ্ছু করবো না আমি, এটা ঢাকা দিয়ে দেবো, বাস ঢাকা দিয়ে থাকবে। ঠান্ডা হয়ে গেলে আমি কড়াই থেকে নামাবো। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি।